হ্যালো গাইস, আজকে এমন একটি জায়গায় চলে আসলাম যেখানে মাত্র ৬০ টাকায় চিকেন বিরিয়ানি বিক্রি করছে এবং ১০০ টাকায় হচ্ছে মোরগ পোলাও বিক্রি করছে। তাহলে আজকে ট্রাই করে দেখি যে আমার কাছে খেতে কেমন লাগে। তাহলে চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আর ওনাদের গ্রেভিটা একটু জাস্ট দেখেন, এই গ্রেভিটা হচ্ছে পেঁয়াজ দিয়ে করেছে। গ্রেভিটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
ও
মাংসটা দেখেন জাস্ট একবার, মাংসটা ধরলেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে, মানে মাংসটা খুবই নরম।
সো গাইস, আমার খাবার দুইটা পেয়ে গেলাম। এটা হচ্ছে হলো চিকেন বিরিয়ানি, মাত্র ৬০ টাকা নিছে, এটা হাফ। আর এটা হচ্ছে রোস্ট পোলাও, যেটা ১০০ টাকা নিয়েছে। এখন আমি ট্রাই করে দেখি যে আমার কাছে খেতে কেমন লাগে। আর এখানে আপনারা আসলেই দেখতে পারবেন যে চিকেন যে বিরিয়ানি ৬০ টাকায়, এটার মধ্যে এই সাইজের ৩ পিস হচ্ছে মুরগির মাংসের পিস দিয়েছে। আর বিরিয়ানিটা এখান থেকে দেখেই তো বোঝা যাচ্ছে খুবই ঝরঝরা। এই যে দেখেন, এখানে দেখলেই বুঝতে পারবেন যে বিরিয়ানিটা খুবই ঝরঝরা লাগতেছে। আর এখন আমি খেয়ে দেখি যে আমার কাছে খেতে কেমন লাগে। তো বিসমিল্লাহ। বিরিয়ানিটা হচ্ছে মূলত একবারে নর্মাল, আপনারা যে অতিরিক্ত মশলা পাবেন ঠিক তেমনটি না, সিম্পল মশলায়। আর হচ্ছে স্বাদের ব্যাপারটা যদি বলতে চাই আমি, আপনার যে টাকা অনুযায়ী আমি খাচ্ছি ৬০ টাকায়, ৬০ টাকায় আপনার ৩ পিস মুরগির মাংস পাচ্ছি এই সাইজের। আর হচ্ছে যেই পরিমাণ আমাকে দিছে ৬০ টাকা যদি হিসাব করি তাহলে কিন্তু একদম ঠিক আছে। আর যদি আপনারা সিম্পল বিরিয়ানি খেতে চান তাহলে এখানে এসে আপনারা খুবই সিম্পল বিরিয়ানি খেতে পারেন। দোকানটার লোকেশনটা হচ্ছে আমার ঠিক ডান পাশে হচ্ছে বাইতুল মাহফুজ জামে মসজিদ, নন্দীপাড়া, নারায়ণগঞ্জ। আর সেই মসজিদের ঠিক অপোজিট পাশে হচ্ছে রুহুল আমিন বাবুর্চি নামে এই দোকানটা অবস্থিত।
এটা হচ্ছে ওনাদের রোস্ট পোলাও। এখানে হচ্ছে এই সাইজের একটা রোস্ট দিবে আর হচ্ছে এই পরিমাণ পোলাও দিবে। তো এটার প্রাইস হচ্ছে 100 টাকা নিয়েছে। এখন আমি খেয়ে দেখি যে আমার কাছে খেতে কেমন লাগে। আর ওনাদের গ্রেভিটা একটু জাস্ট দেখেন, এই গ্রেভিটা হচ্ছে পেঁয়াজ দিয়ে করেছে। গ্রেভিটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এখন খেয়ে দেখি যে আমার কাছে খেতে কেমন লাগে। তো বিসমিল্লাহ। ও মাংসটা দেখেন জাস্ট একবার, মাংসটা ধরলেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে, মানে মাংসটা খুবই নরম এক কথায়। ভাই ওনাদের গ্রেভিটা, মাংসটা আর হচ্ছে পোলাওটা দিয়ে না খেতে জোস লাগতেছে এক কথায়। আপনারা যদি এখানে আসেন, আপনাদের আমি সাজেস্ট করতে পারি আপনারা হচ্ছে এই রোস্ট পোলাও যেটা রয়েছে এটা ট্রাই করে দেখতে পারেন। আপনাদের কাছে এটা খুবই ভালো লাগবে। এটা একটু মশলাদায়ক বেশি। আর যারা হচ্ছে একটু লাইট মশলায় খেতে চান তাদের জন্য হচ্ছে এই চিকেন বিরিয়ানিটা। চিকেন বিরিয়ানিটা হচ্ছে একটু লাইট মশলার জন্য আপনাদের জন্য বেস্ট হবে। আর একটু গ্রেভি বা মশলাদায়ক খেতে চাইলে তো অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো প্লেসে দেখা হবে। আল্লাহ হাফিজ।